আমরা বর্তমানের এই সুপারফাস্ট যুগে আমাদের সাইকোলজিক্যাল বেসটা এত ডিস্টার্বড, এত ইন্টারাপ্ট হয়ে আছে যে আমাদের এই কনসেন্ট্রেশন না দেওয়ার ফলে আমরা কোনো জিনিসের ডিপে যেতে পারছি না, কারণমুখী হতে পারছি না, ফলে সমস্যাগুলো জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। এই শিক্ষাটা আমাদের কে দেবে? আজকের টোটাল এডুকেশন সিস্টেমের মধ্যে সেই জিনিস কোথায়? শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, ইঞ্জিনিয়ারিং এর মধ্যে তো সবটা নেই। এই যে সর্বপরিপূরক যে এডুকেশন, যেটা পুরুষোত্তমগণ ইমপ্লিমেন্ট করতে চান মানব সভ্যতার স্বার্থে, সেই জায়গাটা এখনো পর্যন্ত আমরা সার্বিকভাবে হৃদয়ঙ্গম করতে পারিনি বা গ্রহণ করতে পারিনি। এটা আমাদের অযোগ্যতা, একই সাথে আমাদের সমস্যা। একজন প্রখ্যাত সাহিত্যিক, তিনি পুরুষোত্তম অনুকূল চন্দ্রের দরবারে যখন গিয়েছিলেন, তখন তিনি সাহিত্যিক হননি বা প্রখ্যাত হননি, শিক্ষকতা করতেন। একদম মানে তথাকথিত প্রতিষ্ঠা, সামাজিক প্রতিষ্ঠা বলতে যেটা আমরা বুঝি, তার জিরো লেভেলে তিনি সেখানে ছিলেন এবং বিভিন্ন রকমের আর্থ সামাজিক এবং ব্যবহারিক পারিবেশিক চাপে তিনি প্রথমত ফ্রাস্ট্রেশন, তারপরে ডিপ্রেশন, তারপরে মনস্তত্ত্বের ভাষায় যেটাকে বলা হয় চূড়ান্ত মেলাঙ্কোলিয়া, বিষাদ বায়ু রোগ, যেখান থেকে বেরিয়ে আসা খুব শক্ত, এটা খুব ডেঞ্জারাস লেয়ার মনস্তত্ত্বের জগতে। এই মেলাঙ্কোলিয়ার শিকার হয়ে পড়েছিলেন। মেলাঙ্কোলিয়ার পেশেন্ট যারা হয় তাদের জীবনটা তাদের কাছে অর্থহীন হয়ে যায়, কোনো কিছুর মধ্যে তারা আনন্দ পায় না, সমস্ত কিছুর অন্ধকার সাইডটা সবসময় তার সামনে ভেসে বেড়ায়, ওখান থেকে বেরোতে পারে না, অবসেসড হয়ে যায়। মনস্তত্ত্ব এর এখনো পর্যন্ত উপযুক্ত চিকিৎসা খুঁজে বার করতে পারেনি। এর উপযুক্ত চিকিৎসা একমাত্র আছে সেই সিদ্ধ মহাপুরুষ, ডিভাইন পুরুষের হাতে, যেটা শ্রীকৃষ্ণ অর্জুনকে করেছিলেন। অর্জুন তো সে সময় মেলাঙ্কোলিয়াতে ভুগছিল। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সেই মেলাঙ্কলিক স্টেজ থেকে কিন্তু তাকে একটা এক্সট্রিম পজিটিভ স্টেজে নিয়ে আসলেন। দ্বাপর যুগের পুরুষোত্তম তিনি বলেছিলেন সম্ভবামি যুগে যুগে, তিনি অনুকূল রূপে নিজেকে সম্ভব করেছেন। পরমাত্মার জন্মও হয় না, মৃত্যুও হয় না, সেই জন্য সম্ভব কথাটা বলা আছে। সম্ভবামি যুগে যুগে, নিজেকে সম্ভব করেন। তিনিও কিন্তু সেই সাহিত্যিককে এই শ্রীকৃষ্ণের মতন স্বতঃ অনুজ্ঞা বা অটো সাজেশন প্রয়োগ করলেন। এটাকে বলা হয় বাক ব্রহ্ম বা বাক সিদ্ধি।
শব্দ আমরাও ব্যবহার করি, বাক্য আমরাও ব্যবহার করি, কিন্তু আমাদের সেই শব্দ প্রয়োগের মধ্যে কোনো ফোর্স কাজ করে না। আমাদের বাক্যের মধ্যে সেরকম কোনো পজিটিভ ফোর্স কাজ করে না, কিন্তু নেগেটিভ ফোর্সটা কাজ করে। আমি এমন বাক্য প্রয়োগ করি যাতে সেই বাক্যটা শোনার পর একজন মানুষ সত্যিকারের সত্তাগত খোরাক বা আনন্দ পায় না, কিন্তু আমি এমন বাক্য প্রয়োগ করি যাতে একজন মানুষ তার সত্তাতে আঘাত পাওয়ার ফলে সে দুঃখ পায়, আঘাত পায়। এইটা আমরা পারি, এই নেগেটিভ ফোর্সটা আমাদের মধ্যে রয়েছে। ডিভাইন ম্যান বা পুরুষোত্তম অবতার পুরুষ যাদেরকে আমরা বলি, তাদের সবটাই কিন্তু পজিটিভ। আমাদের এই যে আউটলুকটা, দৃষ্টিভঙ্গিটা জাস্ট নেগেটিভ থেকে পজিটিভ পয়েন্টে নিয়ে আসার কাজটাই এনারা করেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা, এবং নিজেরা সেটা করে দেখিয়ে দিয়ে যান, মেথড অফ অ্যাপ্লিকেশন প্র্যাকটিক্যালি। তাই সেই বাস্তব ভিত্তিতে সেই চূড়ান্ত কনসেন্ট্রিক লাভ, ইমোশন, সেন্টিমেন্ট এবং সেই মানুষটির প্রতি একটা psychic attachment with affection and love, তিনি যে শব্দগুলো প্রয়োগ করেছিলেন, যে প্রেরণামূলক যে কোচের কথা আমরা একটু আগে বলছিলাম, সেই তেমন্তরভাবে তার আত্মশক্তি যাতে, তার ঠাকুরত্ব যাতে জেগে ওঠে, যে সাহিত্যিকের দেহটাই সাহিত্যিক নয়, এই দেহটাকে আশ্রয় করে পরমাত্মার অংশ জীবাত্মা রূপে তার মধ্যে যে রাধা শক্তি, কুণ্ডলিনী শক্তি, আত্মশক্তি ঘুমিয়ে আছে, জাস্ট তার সেই প্রস্রবর্ণের, সেই শক্তির প্রবাহের প্রস্রবর্ণের যে মুখটা যেটা অবরুদ্ধ ছিল, সেটা তিনি ওপেন করে দিলেন এই শত অনুজ্ঞার পদ্ধতির দ্বারা। এর মধ্যে অবশ্যই সুকেন্দ্রিক সেই শব্দ শক্তি এবং বাক শক্তির ব্যবহারিক প্রয়োগ আছে। It is an art, it is a divine art, it is a vital art, and everybody should know it. এই বিদ্যা, একে পরাবিদ্যা বলা হয়, এটা প্রত্যেক মানুষের শেখার প্রয়োজন আছে। আর এটা শেখার জন্যই এই জীবন্ত ডিভাইন প্রিন্সিপাল, ডিভাইন মানুষের প্রয়োজন। এটা মানুষ বই পড়ে শিখতে পারবে না, তার জন্য লিভিং ইম্পালস চাই, যিনি রিয়েলাইজড, যার মধ্যে এটা পার্সনিফাইড হয়েছে, ম্যাটেরিয়ালাইজড হয়েছে। পুরুষোত্তম অনুকূলচন্দ্র বা প্রত্যেকটি ডিভাইন ম্যান সারা জীবন ধরে এটাই করে থাকেন। এই জন্য তাদের ইভলভ ম্যান বলা হয়, বিবর্তিত মানুষ বলা হয়। বিবর্তনের চরম জায়গায় তারা অবস্থান করেন। তারা আমাদের মতন রক্ত মাংসের মানুষ, তাদেরও ক্ষুধা তৃষ্ণা রোগ ব্যাধি সবই আছে। কে তা এত সত্ত্বেও in spite of that, beyond all of this, তাদের একটা স্বতন্ত্র মহাসত্তা সবসময় কাজ করে, যেটার সম্বন্ধে আমাদের কোনো ধারণা নেই। আমাদের এই সংকীর্ণ বোধ, খণ্ডবোধ এবং ক্ষুদ্র অহং নিচতার কারণে পুরুষোত্তম অনুকূলচন্দ্র সেই কনসেন্ট্রিক যে পরমাত্মিক যে ফোর্স, স্নেহ মিশ্রিত, চূড়ান্ত প্রেম মিশ্রিত কনসেন্ট্রিক ওয়েতে তার অব্যর্থ বাক ব্রহ্ম প্রয়োগের মাধ্যমে কিন্তু সেই সাহিত্যিকের ভেতরে যে সুপ্ত শক্তি, সমস্ত মেলাঙ্কোলিয়া ডিপ্রেশনকে ভেদ করে এক পাশে ওয়াশ আউট করে দিয়ে তার ভেতরের সেই শক্তিটাকে জাগ্রত করে দিলেন। আর এটাই সদ্গুরুর কাজ। সে মানুষটি জীবনে আবার নতুন করে বিবেকানন্দের মতন পথ চলার শক্তি পাথেয় পেয়ে গেলেন। ব্যবহারিক জগতে তিনি সুপ্রতিষ্ঠিত হলেন, আমাদের ভাষায় যেটাকে সামাজিক প্রতিষ্ঠা বলি। সেই পুরুষোত্তম অনুকূলচন্দ্র নরদেহে নেই, কিন্তু তার এই কাজটা রয়ে গেছে। এই কাজটা চিরদিন থেকে যাবে। এটাই মানুষের জীবনের সম্বল। পুরুষোত্তম অনুকূলচন্দ্র আমাদের প্রেরণা দেওয়ার জন্যে কিভাবে শব্দ সমষ্টি সাধারণভাবে, সহজভাবে, অথচ with love, sentiment, emotion, philosophy, science, concentration একত্রিত করে একটা ইউনিফাইড রয়্যাল কম্বিনেশন করে তিনি যে ব্যবহারিক প্রয়োগটা করে দিয়ে গেছেন, এটা একটা আশ্চর্যজনক ব্যাপার। অদ্যপি সেই লীলা করে গোরা রায়, কোনো কোনো ভাগ্যবানে দেখিবারে পায়, যারা দেখেছেন তারা জানেন। সেখানে পুরুষোত্তম অনুকূলচন্দ্র সমবেত ভক্তদের বলছেন, পাবনায় বসে, অনন্ত বিস্তৃত আকাশ, সেই বিস্তৃত পদ্মাবক্ষ, সেই হিমায়তপুর গ্রাম, সেখানে গুণীজনের সমাবেশ হয়েছে। সেখানে তিনি বলছেন যে আমি ছোটবেলায় ঘাসের ডগার উপর শিশিরের বিন্দুকে দেখতাম, এই যে পর্যবেক্ষণ, পাওয়ার অফ অবজারভেশন, এবং এটা দেখতাম ঘাসের মধ্যে শিশির পরে, এটা তো আমরা সবাই দেখি, গাছ থেকে আপেল পড়তে সবাই দেখেছে, কিন্তু নিউটন একটু অন্যরকমভাবে দেখলেন, ফলে একটা বিস্ময়কর আবিষ্কার হয়ে গেল যে how to see it, আমি কি দেখব, কিভাবে দেখব, কেমন করে দেখব। বিশাল ব্যাপার, বিশাল বিশাল বিজ্ঞান লুকিয়ে আছে, দর্শন লুকিয়ে আছে। আমরা বর্তমানের এই সুপারফাস্ট যুগে আমাদের সাইকোলজিক্যাল বেসটা এত ডিস্টার্বড, এত ইন্টারাপ্ট হয়ে আছে যে আমাদের এই কনসেন্ট্রেশন না দেওয়ার ফলে আমরা কোনো জিনিসের ডিপে যেতে পারছি না, কারণমুখী হতে পারছি না, ফলে সমস্যাগুলো জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে। এই শিক্ষাটা আমাদের কে দেবে? আজকের টোটাল এডুকেশন সিস্টেমের মধ্যে সেই জিনিস কোথায়? শুধু ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স, ইঞ্জিনিয়ারিং, এর মধ্যে তো সবটা নেই। এই যে সর্বপরিপূরক যে এডুকেশন, যেটা পুরুষোত্তমগণ ইমপ্লিমেন্ট করতে চান মানব সভ্যতার স্বার্থে, সেই জায়গাটা এখনো পর্যন্ত আমরা সার্বিকভাবে হৃদয়ঙ্গম করতে পারিনি বা গ্রহণ করতে পারিনি। এটা আমাদের অযোগ্যতা, একই সাথে আমাদের সমস্যা, আমাদের সমস্যা, ওনাদের সমস্যা না। এই সমস্যার হাত থেকে বেরিয়ে না আসতে পারলে সভ্যতার প্রকৃত উত্তরণ বা বিবর্তন এটা আমরা ঘটাতে পারবো না। আর এটা জেনারেশন আফটার জেনারেশন প্রসেস, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। এর পেছনে অনেক জেনেটিক ফ্যাক্টর আছে, হেরিডিটিক্যাল ফ্যাক্টর আছে, বায়োলজিক্যাল ফ্যাক্টর আছে, এসব নিয়ে চিন্তা গবেষণা করার ব্যাপার আছে, তার পরিপ্রেক্ষিত আলাদা। আমরা এখন সেই আলোচনার মধ্যে যাচ্ছি না। তাহলে পুরুষোত্তম অনুকূলচন্দ্র বলছেন যে এই ঘাসের ডগায় শিশির বিন্দুটা দেখলাম, দেখছি ওই ছোট্ট শিশির কণাটা সূর্যের রশ্মিটাকে প্রতিফলিত করছে, রিফ্লেক্ট করছে। আমাদেরকে বোঝাচ্ছেন সহজভাবে। বলছেন আমি চিন্তা করলাম যে ওই ঘাসের ডগায় ছোট্ট একটা শিশুর বিন্দু, সে যদি অত বড় একটা সূর্যকে তার রশ্মিকে, তার আলোকে প্রতিফলিত করতে পারে, তাহলে আমি একটা মানুষ, আমি ক্ষুদ্র হতে পারি, তাহলে আমার মধ্যে কেন সেই বিরাটত্বের প্রতিফলন ঘটবে না? এই অটো সাজেশনের সূত্রপাত। কিন্তু এই হৃদয়টা ওই শিশির কণার মতন স্বচ্ছ হতে হবে, তার ট্রান্সপারেন্সি একদম ক্লিয়ার থাকতে হবে, তবেই সে ছোট হলেও ওই সূর্যকে রিফ্লেক্ট করতে পারবে। কিন্তু শিশির বিন্দুটা যদি স্বচ্ছ না থাকে, যদি কালার্ড হয়ে থাকে, তাহলে কিন্তু সে সূর্যকে প্রতিফলিত করতে পারবে না। তাই আমাদের প্রত্যেকের হৃদয় জগৎটা কিন্তু ওই শিশির কণার মতন যদি আমরা স্বচ্ছ রাখতে পারি, করি, এটা কেউ কারোরটা করে দিতে পারে না, আমারটা আমাকে করতে হবে। ইভেন আমার যিনি জন্মদাত্রী মাতা, জন্মদাতা পিতা, তিনিও আমারটা করে দিতে পারবেন না। এই জায়গাটায় এই সাধনা, তপস্যা বা প্র্যাকটিস, যোগাভ্যাস, এই জায়গাটায় প্রত্যেকেই একক, সিঙ্গেল ফাইটার। একমাত্র এখানে ইম্পালস ক্রিয়েটার সেই ডিভাইন ম্যান, সিদ্ধ পুরুষ, ব্রহ্মজ্ঞ পুরুষ, আচার্য যিনি। আমার সাধনা তপস্যা আমাকেই করতে হবে, আমার পিতামাতার সাধনা তপস্যা পিতামাতাকেই করতে হবে, এটা কেউ কাউকে করে দিতে পারবে না। তাই পুরুষোত্তম অনুকূলচন্দ্র বলছেন যে ওইখান থেকে ওই প্রেরণা পেয়ে শিশু বয়স থেকেই, এটা স্বাভাবিক, তিনি তো পরমাত্মা স্বরূপ, তার দেহটা কিশোর হতে পারে, শিশু হতে পারে, কিন্তু আসলে তো তিনি সেই পরমাত্মা স্বরূপ নরদেহ ধারণ করেছেন, তার মধ্যে তো সেই বিরাটত্বের প্রতিফলন ঘটবেই। এটা লোক শিক্ষা, আমাদের শিক্ষা দেওয়ার জন্য বলছেন যে আমি সেই থেকে সবসময় ভাবতাম যে আমি তো দুর্বল নই, আমি তো হীন নই, আমি তো নীচ নই, আমি তো বিরাটের সন্তান, আমি তো সেই পরমেশ্বরের সন্তান, পরম কারণিকের সন্তান, সেই পরম সত্তা তো আমার মধ্যে প্রকাশ পাচ্ছে। বলছেন আমার এই কথা শুনে একজন তথাকথিত বৃদ্ধ বৈষ্ণব তিনি আমাকে বললেন, দেখো অনুকূল, এসব বলতে নেই, এগুলো অহংকারের কথা। অনুকূলচন্দ্র তখন বালক, তিনি আচরণ করে দেখাচ্ছেন যে গুরুজনদের কিভাবে শ্রদ্ধা করতে হয়, সম্মান করতে হয়। পুরুষোত্তম অনুকূলচন্দ্র বারবার বলছেন, শ্রদ্ধা, প্রশ্ন, সঙ্গ, সেবা। শিক্ষার্থীর এই চারটে গুণ অবশ্য থাকতে হবে। যারাই জীবনে প্রকৃত শিক্ষালাভ করেছে, প্রকৃত জ্ঞানী হয়েছে, তাদের জ্ঞাতসারে অজ্ঞাতসারে এই চারটে ফ্যাক্টর কাজ করেছেই কি করেছে। শ্রদ্ধাবান লভ্যতে জ্ঞানম, শ্রদ্ধা ছাড়া জ্ঞান লাভ হয় না, অসম্ভব। অ্যাডহেরেন্স চাই কি চাই, কেন? এটা সাইকোলজি, তাহলে কনসেন্ট্রেশন আসবে না, মাইন্ড স্ক্যাটার্ড হয়ে যাবে, ব্রেন সেল নিতে চাইবে না, একটা জায়গায় যে আটকে যাবে। অ্যাডহেরেন্স যাকে আমরা বলি, it is a psychological factor. Purushottam Anukulchandra বলছেন যে সেই বৃদ্ধ বৈষ্ণব আমাকে বললেন, অনুকূল এসব ভাববে না, এগুলো অহংকার এসে যাবে, বরং তুমি বলবে আমি দীন, আমি হীন, আমি নীচ, আমি পাপী, আমি দুর্বল, হে প্রভু তুমি আমাকে উদ্ধার করো। It is a negative suggestion, এটাও স্বতঃ অনুজ্ঞা। পুরুষোত্তম অনুকূলচন্দ্র বলছেন যে একজন বৃদ্ধ মানুষ আমাকে এটা বলল, আমি তার কথাটাকে অ্যাকসেপ্ট করলাম, তাকে অসম্মান করলাম না, আমি নিজের জীবনে এটা প্রয়োগ করলাম। আমি তাই ভাবতে শুরু করলাম যে আমি দুর্বল, আমি পাপী, আমি হীন, আমি অধম, হে প্রভু আমার কেশ ধরে মানে চুল ধরে আমাকে টেনে তোলো। কিছুদিন এই নেগেটিভ সাজেশন প্র্যাকটিস করতে করতে আমি দেখলাম যে আমার ভেতরে যেটা স্বতঃস্ফূর্ত অনাবিল আনন্দ ছিল সেটা আমার হারিয়ে যেতে গেল। কোনো মানুষের সাথে সহজভাবে মিশতে পারি না, সবসময় নিজেকে কেমন যেন ছোট মনে হয়, কেমন যেন অপরাধী অপরাধী মনে হয়, সবসময় মনে হয় এই বুঝি কিছু ভুল করে ফেললাম, এই বুঝি কিছু অন্যায় করে ফেললাম, এই বুঝি কেউ আমার কোনো একটা ত্রুটি খুঁজে পেল। বলছেন আমার একটা অসহায় অবস্থা, একটা নেগেটিভ সাইকোলজিক্যাল পয়েন্টে আমি চলে গেলাম। বলছেন সহজভাবে মেয়েদের সাথে কথা বলতে পারি না যদি কোনো অপরাধ হয়, সহজভাবে মেয়েদের দিকে তাকাতে পারি না যদি অপরাধ হয়। তাহলে আমার একটা সব মিলিয়ে একটা অসহনীয় অস্বস্তিকর অবস্থায় আমি পৌঁছে গেলাম। এটাও কাইন্ড অফ ঠাকুর পুরুষোত্তম দেখাচ্ছেন যে একটা মানুষ কি করে মেলাঙ্কলিক স্টেজে যেতে পারে, একটা ডিপ্রেশন লেয়ারে চলে যেতে পারে। এই নেগেটিভ সাজেশনটা কিন্তু আমরা অজ্ঞাতসারে অল্প বিস্তর সবাই ইচ্ছে না থাকলেও প্রয়োগ করি নিজের উপর, আর ধীরে ধীরে কিন্তু এইরকম নেগেটিভিজমের শিকার হয়ে যাই। হৃদয়ের যে বিস্তার এটা ব্লকড হয়ে যায়, সংকীর্ণ হয়ে যায়, ক্ষুদ্র চিন্তা, ক্ষুদ্র স্বার্থ, ক্ষুদ্র অহমিকায় তা আবদ্ধ হয়ে পড়ি, বেরিয়ে আসতে পারি না। It is obsession, একটা সাইকোলজিক্যাল প্রবলেম, সারা পৃথিবী এই জায়গাটায় ঢুকে বসে আছে। তাই পুরুষোত্তম বলছেন যে শেষ পর্যন্ত আমার অন্তর্জগৎ বিদ্রোহ ঘোষণা করলো। স্বাভাবিক হবেই তো, তিনি তো জগৎকে সেই এক্সাম্পলটা সেট করাতে এসছেন। বলছেন আমি পদ্মার পারে পৌঁছে গেলাম, চতুর্দিকে সেই উন্মুক্ত বিস্তৃত পদ্মার প্রান্তর, ওইদিকে পদ্মা নদী বয়ে চলেছে, মাথার উপরে অনন্ত বিস্তৃত আকাশ। সেই মহাবিরাটের সম্মুখীন হয়ে আমি দুহাত তুলে আবেগ ভরে ওই সেই শত অনুজ্ঞা আমি চিৎকার করে বলতে শুরু করলাম, হে পরমপিতা, আমি তো তোমার সন্তান, আমি তো নীচ নই, আমি তো দুর্বল নই, আমি তো হীন নই, আমি তোমার জ্যোতি আমার ভেতরে প্রকাশিত হচ্ছে। বলছেন কতক্ষণ মনের আবেগে এগুলো আবৃত্তি করেছিলাম আমার সেটা খেয়াল নেই। অনেকক্ষণ ধরে এই আমন্ত্র আবৃত্তি করতে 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 আমার ভেতরে ওই বৃদ্ধ বৈষ্ণবের, তাকে তিনি অশ্রদ্ধা করেননি, তখনও করেননি, তার যে ভ্রান্ত দর্শন বা নেগেটিজম তার মধ্যে কাজ করছিল, সেটার হাত থেকে পুরুষোত্তম বলছেন যে আমি সেখান থেকে বেরিয়ে আসলাম। বলেই বলছেন যে তাই আমি বলি যে মানুষকে হীন ভাবা যেমন অপরাধ, তেমনি নিজেকেও হীন ভাবা সমান অপরাধ। বলেই চৈতন্য চরিতামৃতের কথা বলছেন, আমারে ঈশ্বর ভাবে আপনারে হীন, মানে তুমি আমাকে ঈশ্বর ভাবছো, নিজেকে হীন ভাবছো, তাহার প্রেমে কভু না হই অধীন। তাতে মানুষ দুর্বল হয়ে পড়ে, সৎ সাহসহীন হয়ে পড়ে। আর সেই জন্যেই পুরুষোত্তম অনুকূলচন্দ্র বা সমস্ত অবতার পুরুষ একই কথা বলেছেন যে দুর্বল হৃদয়ে প্রেম ভক্তির স্থান নেই। কারণ প্রেম এবং ভক্তি it is a psychical force, এটা দুর্বল হৃদয়ে কি করে আসবে? আর সেটাই বিবেকানন্দও বলেছেন, নয়মাত্মা বলহীন লভ্য, আমাদের ঋষির বাণী, বলহীনের দ্বারা কখনো আত্মজ্ঞান লাভ হয় না। এই বলহীনতা শারীরিক বলহীনতা নয়, আত্মিক স্তরে সাইকিক্যাল লেয়ারের বলহীনতা। আর সেই সুপ্ত আত্মিক শক্তিকে জাগ্রত করার জন্যেই পুরুষোত্তম অনুকূলচন্দ্র সহ অন্যান্য অবতার পুরুষ তারা এই বিভিন্ন ধরনের এই সাইকোলজিক্যাল প্রসেস বা স্বত অনুজ্ঞা বা সেলফ হিপনোটিজম, এটা আমাদের বিভিন্ন অ্যাঙ্গেলে প্রয়োগ করে দেখিয়ে দিয়ে গেছেন, ফর্মুলাগুলো দিয়ে দিয়ে গেছেন। আমরা পরবর্তী পর্যায়ে আরেকটু বিস্তারিতভাবে অথচ সংক্ষিপ্তভাবে আলোচনায় প্রবেশ করার চেষ্টা করব। আজকের মতন এই পর্যন্ত।
তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই জ্বলন্ত বাণীর বক্তা কে? এই প্রশ্নের উত্তরের জন্য কিন্তু কেউ কোনো পুরস্কার ঘোষণা করবে না। তার কারণ আসমুদ্র হিমাচল ভারতবর্ষ এবং সমস্ত ভারতবাসী জানে যে এই বাণী, এই জ্বলন্ত প্রতিজ্ঞা নেতাজি সুভাষচন্দ্রের। শুধু ভারতবর্ষ এবং ভারতবাসী কেন, সমগ্র বিশ্বের মুক্তি, স্বাধীনতা এবং সংগ্রামের প্রতীক নেতাজি সুভাষচন্দ্র। সুভাষচন্দ্র শুধু একজন বীর সৈনিক, স্বাধীনতা সংগ্রামের বীর সৈনিক ছিলেন না, তিনি ছিলেন দেশপ্রেমিক, দেশভাবুক, তিনি ছিলেন দেশনায়ক, জননায়ক। বিশ্বকবি রবীন্দ্রনাথ বলেছিলেন, সুভাষচন্দ্র, বাঙালি কবি আমি, তোমাকে দেশনায়কের আসনে বরণ করে নিলাম।